দেখবেন অনেক বড় বড় আলেম বিশাল বিশাল গরুর মধ্যে না গিয়ে মোটামুটি একটি গরু হলেই হলো। তাদের কথা হলো এটা, আমরা আল্লাহর বিধান পালন করা সেটাই হলো মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য হলো আমি আল্লাহর বিধান পালন করলাম, আল্লাহ আমার উপর আবশ্যক করেছেন যে আবশ্যকটা আমি পালন করলাম। এখানে 20,000 টাকা ভাগের হতে হবে, 2 লক্ষ টাকার গরু হতে হবে, 2.5 লক্ষ টাকার গরু হতে হবে, অনেক গোস্ত আপনার ভাগে পেতে হবে, এই সমস্ত কথা বলবার সুযোগ নেই। কথাকে মনে থাকবে? তাহলে কোরবানি দেওয়ার উদ্দেশ্য হলো আমি আল্লাহকে খুশি করব। আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, তোমাদের রক্ত তোমাদের গোশত কোনোটার দিকে আমি লক্ষ্য করি না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি শুধু তোমাদের তাকওয়ার দিকে লক্ষ্য করি, তাকওয়ার দিকে তাকাই, তার তাকওয়ার গুরুত্ব কেমন, কে কত দৃঢ় বিশ্বাসের মধ্য দিয়ে আমি আল্লাহর কথা মানে শোনে, আমি সেটার দিকেই তাকাই। সুবহানাল্লাহ পড়েন। দ্বিতীয় কথা হলো, কোরবানির মাধ্যমে আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণ করি। ইব্রাহিম আলাইহিস সালামের যে একটি সুন্নাহ সেটা আমরা মানি। ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীর ইতিহাসে প্রথম কোরবানি করে উদাহরণ নজির উপস্থাপন করলেন এবং সর্বশেষ আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে এই বিষয়টাকে সার্টিফাই করেছেন, সত্যায়ন করেছেন যে এই কোরবানি ইব্রাহিম নবী করেছিল, এই কোরবানি তোমাদেরকেও করতে হবে। হৃদয় থাকবে কেমন, অন্তর থাকবে কেমন, কতটুকুন সম্পত্তির অধিকারী হতে হবে, সবগুলো বিষয় নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণতা করে দিয়েছেন, যেখানে আর কোনো গাবলা কিংবা গোজামিল নাই। পড়ি সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ইব্রাহিম আলাইহিস সালামের ইতিহাস আমরা সবাই জানি। আল্লাহ তাআলা ওনাকে স্বপ্ন দেখিয়েছেন। উনি স্বপ্ন দেখলেন, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার আদরের ইসমাইল, শোনো, আমি স্বপ্নে দেখেছি আল্লাহ নির্দেশ দিয়েছেন আমাকে কোরবানি করতে, কিন্তু মানুষ হলে তুমি, তোমাকে জবাই করবার কথা আল্লাহ নির্দেশ দিয়েছেন, কি করতে পারি, কি করা যাবে, তোমার মতামত কি? ছেলে বললেন, ইয়া আবাতি ফাল মা তুমার, হে বাবা, আপনাকে যেভাবে নির্দেশ দেয়া হয়েছে আপনি সেটাই বাস্তবায়ন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আমার পিতা, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, আমি দৌড় দিব না, পালিয়ে যাব না, আমি নিষেধ করব না, আমি আপনাকে বাধা দেব না, বরং আমি রাজি আছি, আমি প্রস্তুত হয়ে আছি, আপনি আমাকে করতে পারেন, কখন দিবেন সেই দিনক্ষণ সময় সব জেনে নিন। আল্লাহ তাআলা সব জানিয়ে দিলেন। নির্ধারিত দিনক্ষণ আসার পরে এবার নিয়ে গেলেন। ইসমাইল নবী বললেন, হাত পা বেঁধে দিন, উপুর করে শোয়াবেন, তারপরে পিছন দিক থেকে কাটবেন, আপনার চোখগুলো বেঁধে নেবেন যাতে করে আপনার নজর আমার নজরের দিকে লক্ষ্য না আসে, যদি আসে তাহলে দয়া হয়ে যেতে পারে, আর দয়া যদি চলে আসে আপনি হয়তো থেমে যেতে পারেন, এটা করা যাবে না।
ঠিক তাই করা হলো। ফালাম্মা আসলামা, দুজনেই সম্মতি হয়ে কার্যক্রম শুরু করে দিলেন। ওয়াতাল্লাহু লিল জাবিন, তারা তাদের ছুরি চালিয়ে তাদের কার্য সম্পাদন করার জন্য তারা যখন শুরু করলেন, কাজ করলেন, বাস্তবায়ন করলেন, এবার আসমান থেকে রব্বে কারিম সব কিছু দেখে তিনি ডাক দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে আমার ইব্রাহিম, শোনো শোনো, তোমার জন্য মেসেজ আমি দিয়ে দিলাম, কথা আছে তোমার জন্য। কদ সদ্দাকতার রুয়া, তুমি তোমার স্বপ্ন যা দেখেছো তা তুমি বাস্তবায়ন করে ফেলেছো। তোমার সন্তানকে কোরবান দিতে বলেছি, তুমি সেই কোরবান বাস্তবায়ন করেছো, আর টেনশন নাই, তুমি তোমার কাজ সম্পাদন করে ফেলেছো। পড়ি সুবহানাল্লাহ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ বলছেন, এভাবেই আমি আমার মুহসিন বান্দাদেরকে, নৈকট্যশীল বান্দাদেরকে, পছন্দশীল বান্দাদেরকে এভাবেই পরীক্ষা করি। তোমাকে বললাম, তুমি বাস্তবায়ন করলা, জবেহ করলা, সব হয়ে গেল, পরীক্ষায় অবতীর্ণ হয়েছো, উত্তীর্ণ হয়ে গিয়েছো, তোমার আর টেনশনের কোনো কারণ নেই। ইব্রাহিম চক্ষু খুলে দেখে ইসমাইল নবী পাশে দাঁড়ানো, আর ছুরির নিচে জান্নাত থেকে জিব্রাইল আমিন একটি দুম্বা এনেছেন, সেটাই জবাই হয়ে গিয়েছে।